নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মিষ্টি দই রেসিপি শেয়ার করব। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো মিষ্টি দই তৈরি করতে আমি কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দেব। এখানে আমি নিয়েছি 1 কেজি গরুর দুধ, এখানে নিয়েছি 1 বাটি চিনি, আর নিয়েছি এখানে মিষ্টি দই। আপনারা চাইলে টক দইও নিতে পারেন, টক দই দিয়েও মিষ্টি দই তৈরি হয়, মিষ্টি দই দিয়েও হয়। আর এখানে নিয়েছি একটা 10 টাকা দামের দেখুন গুঁড়ো দুধের প্যাকেট, আর নিয়েছি 4টে এলাচ, আর এখানে নিয়েছি একটা মাটির হাঁড়ি। হাঁড়িটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দেবো। আর দুধটা আমি আগে থেকে ছেঁকে রেখেছি। আর আজকের দইটা কিন্তু বন্ধুরা একদম দোকানের মতো পারফেক্ট আমি মিষ্টি দই তৈরি করে দেখাবো। এবার দুধটা জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটাই ফুটে উঠেছে দেখুন। আর দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। আপনারা যদি গুঁড়ো দুধ দিয়ে করতে চান তো গুঁড়ো দুধ দিয়ে করতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে দই করলে কিন্তু বেশি জাল দিতে হয় না, অল্প জাল দিয়ে নিলেই হয়। দুধটা অনেকটাই ফুটে কমে এসেছে। এরপর আমি 2 হাতার মতো দুধ তুলে নেব। এই বাটির মধ্যে আমি 2 হাতা দুধ তুলে নিয়েছি দেখুন। আর দুধটা একটুখানি ঠান্ডা হয়েছে, এর মধ্যে এবার গুঁড়ো দুধ মিশিয়ে দেব। গুঁড়ো দুধ দিলে দইয়ের টেস্টটা খুব ভালো আসে। আর একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রায় 20%-এর মতো আমি কমে নিয়েছি দুধটা। আর দুধটা কিন্তু দেখুন অনেকটাই কিন্তু লাল লাল হয়ে এসেছে। এবার যে লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো কড়াইয়ের দুধের মধ্যে। দিয়ে একটু ঘন ঘন নাড়াচাড়া করে নেব। দুধটা জাল দিয়ে অনেকটাই কমিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিব দুধের মধ্যে মিষ্টি। আমি এখানে হাফ প্রায় 1 বাটির মতো চিনি নিয়েছি, অল্প কম, এই চিনিটা দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি কম খান আর একটু কম করে দেবেন। এবার চিনিটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব।
চিনিটা দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো 4টে এলাচ। এলাচের দানাগুলো আমি বের করে নিয়েছি, শুধু খোসাগুলো দিয়ে দেবো। খুব সুন্দর তাহলে একটা সেন্ট আসবে। দেখুন বন্ধুরা, দুধটা জাল করে আমি অনেকটাই প্রায় কমিয়ে নিয়েছি আর দুধের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। দেখুন দইয়ের জন্য দুধের কালারটা কত সুন্দর হয়েছে। এই বাটিতে ঢেলে নেব। আর এখানে দেখুন আমি দই নিয়েছি, এই দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে আমি মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু টক দই দিয়েও করে নিতে পারেন। দুধ আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা, একটা নখ দিয়ে সহ্য করা যাবে এরকম ঠান্ডা করে নিতে হবে। তো এই দুধটা এখানে রেখে দেবো। আর এই অল্প দুধের মধ্যে এক চামচের মতো দই নিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দুধের মধ্যে দই মেশানো দুধটা দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন কত সুন্দর কিন্তু বুদবুদি উঠেছে, মানে ফেনা ফেনা হয়ে গেছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে বন্ধুরা। এরপর এই যে মাটির একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে এই মিষ্টি দইটা দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন মাটির ভাঁড়ের মধ্যে ভালো করে মিষ্টি দইটা মেখে নিয়েছি। এরপর এই দুধটা ভালো করে দিয়ে দেব হাঁড়ির মধ্যে। দেখুন বন্ধুরা, মাটির পাত্রের মধ্যে দুধ দিয়েছি। এরপরে একটা মোটা কাগজ নিয়েছি আমি, আপনারা যে কোনো পেপার নিয়ে নিতে পারেন।
আর একটা নিয়েছি টায়ারের সুতো, ভালো করে দইয়ের খুঁটিটা বেঁধে দেব।
দেখুন বন্ধুরা, দইয়ের ভাতটা ভালো করে আমি পেপার আর একটা সুতো দিয়ে বেঁধে রেখেছি। এবার সারা রাত একটা গরম জায়গায় রেখে দেবো, আর কালকে আমি ফিরে আসছি দই নিয়ে। তো বন্ধুরা, সারা রাত থাকার পরে দই নিয়ে চলে এসেছি। দেখুন, তো দইটা আমি আপনাদের দেখাবো খুলে কেমন হয়েছে দইটা।
দেখুন বন্ধুরা, দইটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর একদম বুদবুদি উঠেছে দেখুন। আর বাড়িতেই কিন্তু টাটকা গরুর দুধের দই, মিষ্টি দই খুবই সুন্দর হয়েছে আর বানানো কিন্তু খুবই সহজ। আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আমি এলাচ দিয়েছিলাম 3-4টে, এলাচগুলো ফেলে দিয়ে খেতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতনই হয়েছে মিষ্টি দই। তো কোনো রকম কেমিক্যাল ছাড়াই আমি বাড়িতে মিষ্টি দই তৈরি করেছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি খেতে দেবো আমার মেয়ে আর বৌমাকে। আর এই দইটা ফ্রিজে রাখলে আরো ভালো হতো, খেতেও ভালো লাগতো। তো আমাদের তো ফ্রিজ নেই, তাই সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবে।
বলছিস ফুসফুস করে।
না বৌমা, খেয়ে বলো কেমন হয়েছে। আমার মেয়েকে অল্প দিলাম, কারণ ও বেশি দই খেতে ভালোবাসে না। খাও, তুমি খাও। মিষ্টি হয়েছে? কেমন হয়েছে বলো বন্ধুদের।
মিষ্টি হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে?
হুম।
মানে তুমি একটু খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
খুব টেস্টি।
খুব টেস্টি।
হুম।
তো বন্ধুরা, আজকের মিষ্টি দই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।